আসসালামু আলাইকুম এভরিওয়ান। HSC 25 ব্যাচের জন্য যে ভর্তি পরীক্ষার ডেট সেটা অ্যানাউন্স হয়ে গেছে। সো এখন থেকে আমাদের যেই টার্গেট, রেজাল্ট করার টার্গেট, অ্যাডমিশন টেস্টের টার্গেট, সেটা কিন্তু ফিক্স হয়ে গেল। সো এখন থেকে আমরা যদি জার্নিটা দেখি, সো আমাদের এখন একটা টাইমলাইন ফিক্স হয়ে গেছে। যেহেতু টাইমলাইন ফিক্স হয়ে গেছে, টাইমলাইনের কোন সময়ে আমাদের কি করতে হবে, কিভাবে করতে হবে, এর যে প্রপার একটা গাইডলাইন অ্যান্ড ডিরেকশন, সেইটা এই মোমেন্টে তোমাদের জন্য সবচেয়ে বেশি জরুরি। সো এই টোটাল ভিডিও জুড়ে তোমাদেরকে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করব জানুয়ারি থেকে জুন পর্যন্ত, জুনের পরে অ্যাডমিশন টেস্টের যেই টাইমলাইন, টোটাল টাইমলাইনে তুমি ঠিক কিভাবে পড়াশোনা করবা, কি কি করা উচিত, কি কি করা উচিত না। সো ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং ভালো লাগলে অবশ্যই তোমার ফ্রেন্ড সার্কেলে শেয়ার করবা। আর আমাদের কমিউনিটি ব্রেকিং কেমিস্ট্রিতে জয়েন করতে পারো, এখানে তোমাদের কেমিস্ট্রি রিলেটেড সব ধরনের সমস্যার সলিউশন আমরা করে দেওয়ার চেষ্টা করি। তুমি জাস্ট ফেসবুকে যে সার্চ দিলেই হবে ব্রেকিং কেমিস্ট্রি, তাহলে আমাদের গ্রুপ চলে আসবে। সো চলো দেরি না করে শুরু করি। আমাদের যেহেতু এক্সাম ডেট চলে আসছে এবং সেটা হচ্ছে জুনে সম্ভবত লাস্ট উইক, তোমার জুনের হচ্ছে 20 তারিখের পরে কোনো একটা ডেট, আমি এক্স্যাক্ট ডেটটা ভুলে গেছি, সো এবং ক্রস চেকও করি না। সো জুনের লাস্ট উইকে যেহেতু আমাদের পরীক্ষাটা শুরু হচ্ছে, এক্সাম ডেট ফিক্স, অর্থাৎ এখন আমাদের টাইম লাইন ফিক্স হয়ে গেছে for HSC and admission test. তুমি দেখো, তুমি আসো হচ্ছে জানুয়ারিতে, জানুয়ারির পর ফেব্রুয়ারি আসবে, তারপর মার্চ আসবে, তারপর এপ্রিল আসবে, তারপর মে আসবে, দেন জুন। সো তুমি এই জায়গাতে দাঁড়ায় আসো অ্যান্ড তোমার HSC exam হবে হচ্ছে এই জায়গাতে। সো জুনের পর তারপরে আসবে হচ্ছে জুলাই, তারপরে আগস্ট, সেপ্টেম্বর, তারপরে অক্টোবর। এবার দেখা যাবে যে এই জায়গাতে 4 মাসের ব্যবধানে তুমি নভেম্বর, ডিসেম্বর, এই যে ব্যবধান, এই ব্যবধানে তুমি কিন্তু এই জায়গাতে অ্যাডমিশন টেস্ট পাবা। সো অ্যাডমিশন টেস্ট তুমি নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি, ফেব্রুয়ারির দিকে পাবা। সো তোমার HSC এক্সামের পর দেখা যাবে যে ডিসেম্বর বা জানুয়ারি, এই যে টাইম লাইন, এই টাইম লাইনে তুমি অ্যাডমিশন টেস্ট পাচ্ছ। অর্থাৎ তুমি এখন যে জানুয়ারি আসো, এই জানুয়ারি থেকে তোমার অ্যাডমিশন টেস্টের যে জার্নি, তার মাঝখানে এখন টোটাল এক বছরের মতো একটা সময় আছে, টোটাল 12 মান্থ, 12 মান্থ সময় আছে। এখন তোমার কাছে মনে হবে যে 12 মান্থে হিউজ টাইম অ্যাডমিশন টেস্টের জন্য, but the reality is 12 month is not huge time. তোমার সিলেবাস যেই কন্ডিশনে আছে, এই কন্ডিশনের জন্য 12 মান্থ অনেক বড় একটা সময় না। কারণ এই যে 6 মাস, এই 6 মাস বা এই যে 5 মাস, এই 5 মাসের পড়াশোনা, এই 5 মাসের ইফোর্ট, সো তোমার এই 5 মাসের স্টাডি প্লাস ইফোর্ট, এই দুইটা মিলে এখানে যে রেজাল্টটা পাবা, সেই রেজাল্টের উপর ডিপেন্ড করে তুমি যখন এই অ্যাডমিশন টেস্ট দিবা, কোথায় কোথায় দিতে পারবা, কোথায় কোথায় দিতে পারবা না, সেটা ফিক্স হয়ে যাবে। তুমি ধরো বুয়েটে দিতে পারবা, চুয়েটে, সিকে রুয়েটে, কিংবা হচ্ছে যে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে, আর কোথায় কোথায় দিতে পারবা, কি করবা না করবা, টোটাল ফিক্স হবে এই HSC রেজাল্টের উপর, এই HSC রেজাল্টের উপর। যেহেতু HSC রেজাল্টটা অনেক বড় একটা ফ্যাক্ট, সো এই জানুয়ারি থেকে এই যে তোমার হচ্ছে মে জুন পর্যন্ত জার্নিটা, এই জার্নিটা সবচেয়ে ক্রুশিয়াল টাইম এবং এই ক্রুশিয়াল টাইমটাতেই তোমার বেসমেন্ট ডেভেলপ হবে, যেই বেসমেন্টের উপর ডিপেন্ড করে এইচএসসির পর তুমি অনেক ডিসিশন নিবা। এবং এইচএসসির পরের যেই টাইমটা, এটা তোমার এত ফাস্ট ট্র্যাক যাবে, যদি তুমি এখানে বেসমেন্ট তৈরি না করতে পারো, এখানে সব তোমার মাথার উপর দিয়ে যাবে, তুমি ধরতে পারবে না। সো এই মোমেন্টে দাঁড়িয়ে প্রপার একটা স্টাডি প্ল্যান জরুরি। প্রপার স্টাডি প্ল্যান ছাড়া তুমি কখনোই সামনে আগাইতে পারবে না অ্যান্ড তুমি ফাইনালি অনেক ভালো করতে পারবে না। সো অনেক ভালো যদি করতে চাও তাহলে আমাদের এই টাইম লাইনে বেস্ট একটা এফোর্ট দাও, বেস্ট এফোর্ট। সো এখন এই টাইম লাইনে বেস্ট এফোর্ট কীভাবে দিবা? দেখো, তোমরা অনেকেই 25 ব্যাচের সবাই তুমি হচ্ছে যে এসিএসএ হয়তো রিভিশন ব্যাচে ভর্তি হইছো বা হচ্ছে বন্দি পাঠশালায় তুমি রিভিশন ব্যাচে ভর্তি হইছো। এই দুইটা ব্যাচ মিলে প্রায় একজন 15,000 একজন 10,000 প্লাস স্টুডেন্ট, টোটাল মিলে 25,000 স্টুডেন্টের ক্লাস নিতেছে, 25K student এই দুইটা ব্যাচ এসিএস এবং বিপিতে ক্লাস নিতেছে। সো এসিএস এবং বিপিতে যেই 25K student class নিতেছে, তাদের দেখা যাচ্ছে যে এসিএস এবং বিপি যে স্টাডি প্ল্যানটা তৈরি করে দিছে, তারা ওইটাই ফলো করলেই কিন্তু মোটামুটি এই জায়গাতে যে একটা ভালো রেজাল্ট করার মতো পজিশনে চলে যাবে। এবার যারা মোটামুটি এই দুইটা ব্যাচে ভর্তি হয় নাই তাদের জন্য একটা স্টাডি প্ল্যান প্রয়োজন। তো তারা কি করবে, তারা এখন কি করবে, একটা খাতা নিবে, নোট খাতা নিবে। নোট খাতা নিয়ে প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস কী কী পড়তে হবে, কী কী পড়া হয়েছে, কী কী বাকি আছে, তার একটা প্ল্যান তৈরি করবে। প্ল্যান তৈরি করার পর এটা হচ্ছে তোমার ওভারঅল গোল। এই 6 মাসে তুমি কী কী করবা, physics, chemistry, math, biology, ICT, Bangla, English, প্রত্যেকটার জন্য তোমার ওভারঅল গোল, সিলেবাস অ্যান্ড প্রত্যেকটা অ্যানালাইসিস। এবার তুমি কি করবা, প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করার একটা প্ল্যান তৈরি করবা। আচ্ছা, 6 থেকে 8 ঘন্টা কীভাবে? সাপোজ ধরো তুমি ডেইলি হচ্ছে কোচিংয়ে যাও বা কোনো এক জায়গায় ক্লাস করো, তো সেই কোচিং বা ক্লাসের টাইম বাদে বাকি যেই টাইম, সেই টাইমটা তুমি বাসায় বসে যাতে সেলফ স্টাডি করতে পারো, এই টাইমটা বের করতে হবে। পাশাপাশি সাপোজ ধরো তুমি এসএস বা বিবিতে ক্লাস করতেছো, সো ওদের দৈনন্দিন 3 থেকে 4 ঘন্টা অনলাইন ক্লাস থাকে। ওই 3 থেকে 4 ঘন্টা অনলাইন ক্লাস বাদে বাকি 6 থেকে 8 ঘন্টা তুমি প্রতিদিন পড়াশোনার একটা প্ল্যান করবা, সেটা তোমাকে এই স্টাডি প্ল্যানের ভিতর রাখতে হবে। সো আগামী এই 5 থেকে 6 মাস টানা তুমি কিভাবে পড়াশোনা করবা, প্রতিদিন কতটুকু পড়বা, এটা তোমার একটা স্টাডি প্ল্যানের ভিতরে থাকা চাই, স্টাডি প্ল্যানের ভিতর থাকা চাই। অ্যান্ড এই প্ল্যানটা তোমাকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এক্সিকিউট করতে হবে। এবার আসো, এসিএস বিপি এরা খুব গুছিয়ে পড়াবে, সব সময় তোমাকে গুছিয়ে পড়াবে একটা ক্লাসের মাধ্যমে, একটা টপিক বা প্রয়োজনীয় টপিকগুলাই যা যা দরকার সব তোমাকে দিয়ে দিবে, ম্যাক্সিমাম ম্যাথ সলভ করাই দিবে, জিনিসপত্র দেখাই দিবে। এই জিনিসপত্রগুলো প্র্যাকটিস করলেই তোমার ভিতরে একটা ওয়েল সেট এনভায়রনমেন্ট চলে আসবে। কিন্তু তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা, পরীক্ষায় তুমি কিন্তু সিকিউ করবা অ্যান্ড এমসিকিউ করবা। সো ওখানে ক্লাসে তোমাকে বেসিক দেখাই দিচ্ছে, ম্যাথ প্রবলেম সলভ করাচ্ছে, বাট সিকিউ এমসিকিউ তুমি কিন্তু প্র্যাকটিস করতেছো না এবং পরীক্ষার হলের মতো করেও করতেছো না। সো এই জন্য তোমার কিছু ডুজ আছে অ্যান্ড ডোন্টস আছে। সো শুরু থেকেই তুমি যখন যেই চ্যাপ্টার পড়বা তখন ওই চ্যাপ্টারের ফার্স্ট ওই চ্যাপ্টারের সিকিউগুলো সলভ করো, বেসিক ক্লিয়ার করো। বেসিক ক্লিয়ার করার পর ম্যাথ সলভ করো, প্রবলেম সলভ করো, করার পর পর্যাপ্ত পরিমাণ ওখানে সিকিউ সলভ করো, পর্যাপ্ত পরিমাণে ওখানে এমসিকিউ সলভ করো। সো এই এমসিকিউ সিকিউ সলভ করার জন্য দেখা যাচ্ছে যে তোমাকে এসিএস, বিপি বা অন্যান্য প্ল্যাটফর্ম কম্প্যাক্ট বই দিছে, সেই বই থেকে পারো বা টেস্ট পেপার কিনে পারো, যেভাবেই পারো তুমি পর্যাপ্ত পরিমাণে সিকিউ এমসিকিউ সলভ করো। সিকিউ এমসিকিউর উপর বেস্ট ফোকাসটা দাও। পাশাপাশি চেষ্টা করবা এখন থেকেই তুমি একটা ফর্মুলা নোট বানাইতে। 3 নম্বর পয়েন্ট, এখন থেকেই ফর্মুলা নোট বানাইতে। ম্যাথের জন্য একটা ফর্মুলা নোট বানাও, কেমিস্ট্রির জন্য একটা ফর্মুলা অ্যান্ড রিয়াকশন নোট বানাও, তারপর ফিজিক্সের জন্য একটা ফর্মুলা নোট বানাও। এই ফর্মুলা নোটের ভিতর সমস্ত ফর্মুলাগুলোকে এক জায়গাতে নিয়ে আনো এবং বারবার ফর্মুলাগুলো রিভিশন দাও, বারবার ফর্মুলাগুলো রিভিশন দাও। এটাকে নিয়ে আনবা ঠোঁটের আগায়, যাতে তুমি দেখার সাথে সাথে জিনিসটা পারো এবং করে ফেলতে পারো। এই জিনিসটাকে তোমাকে ঠোঁটের আগায় নিয়ে আনতে হবে। তাহলে এই ফর্মুলা তোমাকে হেল্প করবে তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা তখন ওই পরীক্ষাতে সব ধরনের প্রবলেম সলভ করতে, ঠিক আছে? এরপরে পর্যাপ্ত পরিমাণে লিখে লিখে প্র্যাকটিস করো। এগুলো হচ্ছে ডুজ, লিখে লিখে প্র্যাকটিস করো। লিখে লিখে প্র্যাকটিস কেন জরুরি? কারণ তুমি যখন ফাইনালি পরীক্ষা দিবা, ফাইনালি পরীক্ষায় তোমাকে যদি খাতায় সুন্দর মতো লিখে তুলে আসতে হয় বা ভালো মার্ক পাইতে হয়, তাহলে খাতায় তোমাকে পারফর্ম করে আসতে হবে। খাতায় পারফর্ম করার জন্য বাসায় বসে পারফর্ম করা জরুরি, বাসায় বসে লিখে লিখে প্র্যাকটিস করা জরুরি। অনেকে কি করে, বারবার খালি দেখে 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 যায়, চোখ বুলায় যায়, খালি বসে বসে ভিডিও ক্লাস করে। ফলে যেটা হয়, ফাইনালি যখন সে পরীক্ষা দেয়, ফাইনালি পরীক্ষা দিতে যেয়ে কিন্তু সে ওই জিনিসপত্রগুলো মনে করতে পারে, তার মনে হয় আবসা আবসা মনে আছে, কিন্তু সুন্দর মতো এটাকে রিপ্রেজেন্ট করতে পারে না খাতায়। আর খাতায় রিপ্রেজেন্ট না করতে পারলে কখনোই তুমি ভালো মার্ক পাবা না। সো খাতায় রিপ্রেজেন্টেশন নিয়ে বিস্তারিত কথা বলা যায় যে কিভাবে রিপ্রেজেন্ট করা যায়, হাতে লেখা কীভাবে গুছায় লেখা যায়, কিভাবে হচ্ছে যে কি কি পয়েন্টগুলো মেনটেন করলে টিচারদের ইমপ্রেস করা যায় লেখার মাধ্যমে। কখনো কোনো একটা সৃজনশীল কমন না আসলেও কিভাবে গুছিয়ে লিখলে একটা ভালো পার্শিয়াল মার্ক থেকে শুরু করে একটা আপ টু the mark তোলা যায়, একদম টু the point না লিখেও। সো এই ধরনের যে সমস্ত ট্রিক্স আছে এগুলা নিয়ে বিস্তারিত কথা বলা যেতে পারে, বাট আপাতত একটা ডুজ হচ্ছে এইগুলা, সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করা, ফর্মুলা নোট করা, লিখে লিখে প্র্যাকটিস করা, এবং এখানে তুমি যেই কোর্সেই কিনো না কেন এই কোর্সগুলার কোনো ক্লাস মিস না দেয়া, একদম ডিটেল ক্লাসগুলা করা, ডিটেল ক্লাসগুলা করা, কোনো ক্লাস মিস না দেয়া। এবার পরের একটা পয়েন্টে আসো, ডোন্টস কি কি আছে, কি কি ডোন্টস আছে, কি কি করা যাবে না। প্রথম কথা যে তুমি এই টাইম লাইনে যে সময়টা আছে, এই টাইম লাইনের সময় আমরা যদি প্রতি মাসে 30 দিন করে ধরি, 30, 60, 90, 120, এখানে ধরলাম 20, সো 140 ডেজ মতো আছে, বা সব মিলায় 150 ডেজ মতো আছে তোমার কাছে একদম Exact yeah time, concrete time. So 150 ডেজের 150 ডেজে তুমি কাজে লাগাবা, একটা দিনও তুমি নষ্ট করবে না। প্রতিদিন তুমি মেক শিওর করবা তুমি যাতে 6 থেকে 8 ঘন্টা পড়াশোনা করো। এটা হচ্ছে তোমার প্রথম নিজের কাছে টার্গেট। এবার ডোন্টস হচ্ছে এই জায়গাতে কোনোভাবেই মোটিভেশন হারানো যাবে না, মোটিভেশন হারানো যাবে না। মোটিভেশন is a বড় ফ্যাক্ট। ট্র্যাপ, মোটিভেশন ট্র্যাপে পড়ে মোটিভেশন হারানো যাবে না। সো মোটিভেশন মানে হচ্ছে তোমার প্রতিদিনের কাজ করার ক্ষমতাকে ধরে রাখার জন্য ভিতর থেকে একটা ইগনাইট দরকার। সেই ইগনাইটটা তুমি ধরে রাখবা কিভাবে? তুমি যদি তোমার নিজের স্বপ্নের ইউনিভার্সিটিকে টার্গেট করো এবং সেটা নিয়ে বারবার চিন্তা ভাবনা করো, ওই রিলেটেড ভিডিওস দেখো, ওই রিলেটেড তোমার হচ্ছে যে ডুজ অ্যান্ড ডোন্টসগুলো দেখো, ওই রিলেটেড স্টাডি বা রিসার্চগুলো করো, তাহলে দেখবা তোমার HSC রেজাল্টের জন্য যতটুকু ভালো করে পড়াশোনা করা দরকার, একদম ডিটেল পড়াশোনার দিকে তুমি অনেক বেশি ফোকাসড আছো। সো সেই ফোকাসটা ধরে রাখার জন্য তোমাকে চেষ্টা করতে হবে যে মোটিভেশনটা ধরে রাখার। তো মোটিভেশনটা অনেক বড় একটা ফ্যাক্ট এই সময়। এই সময়তে এসে তোমরা অনেকেই অনেক টাইপের মানে অনেক টাইপের হচ্ছে উল্টাপাল্টা ভুল করবা। যেমন দেখো অনেকে কি করে, এই সময় যেহেতু তুমি একটু অ্যাডাল্ট টাইপের বেশ বড় হয়ে গেছো, এই সময় যে দেখা যাচ্ছে যে তুমি রিলেশনশিপে জড়িয়ে যাওয়ার একটা বড় চান্স আছে। সো এই সময়ে এসে কোনোভাবেই এই ধরনের উল্টাপাল্টা জিনিসপত্রে ফোকাস করা যাবে না। এই সময় তোমার মোবাইল ডিস্ট্রাকশন কমাতে হবে। মোবাইল ডিস্ট্রাকশন তুমি কি করবা, পড়াশোনার জন্য আলাদা কিছু অ্যাকাউন্টস খুলবা, সেই অ্যাকাউন্টসগুলোতে শুধু পড়াশোনা করবা, বাকি সব অ্যাকাউন্টস ডিঅ্যাক্টিভেটেড করে দিবা, কোনো কিছু রাখবা না। সব ধরনের মোবাইল ডিস্ট্রাকশন বন্ধ করো। Social media distraction, SMD, সমস্ত ধরনের সোশ্যাল মিডিয়া ডিস্ট্রাকশনকে দূর করো। সোশ্যাল মিডিয়াতে একদমই অ্যাক্টিভ থাকবা না। এরপরে দেখো, এরপরে যেইটা সেটা হচ্ছে এখন যদি তোমার কোনো ফ্যামিলি প্রবলেম ক্রিয়েট হয়, কিংবা হচ্ছে অন্য টাইপের লাইফের প্রবলেমস আসে, দ্রুত সলভ করে লেখাপড়ায় ফিরতে হবে, দ্রুত সলভ করে লেখাপড়ায় ফিরতে হবে। সো তোমার লাইফে বিভিন্ন টাইপের প্রবলেম আসবে, বাট এই মোমেন্টটা দাঁড়িয়ে তোমার বেসমেন্টটা তৈরি করার জন্য চেষ্টা করতে হবে যে এইগুলা থেকে উত্তরণ করে যত দ্রুত লেখাপড়ায় ফেরা যায়। সো এইগুলা মেনটেন করলে হয়তো তুমি HSC-তে তোমার বেস্ট রেজাল্টটা করে তোমার স্বপ্নের ইউনিভার্সিটিগুলোতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা, তারপরে সেই জায়গাতে তুমি ভালো করবা। সো এখন HSC 25-এর যারা আছো তারা এই জায়গাতে একদম বেস্ট একটা এফোর্ট দাও। তোমাদের জন্য আমি হচ্ছে যে one shot CQ, one shot MCQ এই ক্লাসগুলো ইনশাল্লাহ ফ্রিতে নেওয়ার চেষ্টা করব আমাদের চ্যানেলগুলোতে। সো যারা যারা জয়েন করতে চাও, লাইভ করতে চাও, তোমরা আমাদের ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপে জয়েন করতে পারো। আর এই ভিডিওটা পাবলিশ যখন করছি তখন আমাদের ব্রেকিং কেমিস্ট্রি গ্রুপে একটা কন্টেস্ট চলতেছে। কন্টেস্ট হচ্ছে যে এই যে free T shirt giving contest, তুমি হচ্ছে আমাদের breaking chemistry T shirt free পেতে পারো। আর টপ 10 জনকে আমরা হচ্ছে ফ্রিতে এই চমৎকার টি শার্টটি উপহার দিচ্ছি। সো তোমার এই গ্রুপে ঢুকতে হবে, ঢুকে ওখানে যে মেম্বার ইনভাইট করতে হবে, মেনশন করতে হবে। গ্রুপে জাস্ট কয়েকদিন একটু অ্যাক্টিভ, হালকা পাতলা, খুব বেশি না, হালকা পাতলা অ্যাক্টিভ থাকে তুমি কিন্তু এই কন্টেস্টটা জিতে নিতে পারো। প্রতিদিন 10 মিনিট করে দিলেই। এটাও একটা ডিস্ট্রাকশন, তোমাদেরকে বলা ঠিক হচ্ছে না, বাট এমনিতেই আমার ব্যক্তিগত স্বার্থ বা লাভের জন্য বলতেছি, কারণ গ্রুপটা যত বড় হবে তত তোমাদের সাথে আমার ইন্টারাকশন বাড়বে। অ্যান্ড আমি এই গ্রুপেই হচ্ছে তোমাদের জন্য ফ্রি ক্লাসেসগুলো নিব অ্যান্ড ইউটিউবে পোস্ট করবো। সো যারা যারা জয়েন করো নাই, ফেসবুকে যে সার্চ দিবা ব্রেকিং কেমিস্ট্রি, অথবা এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করতে পারো। আর ভাইয়ার থেকে কোনো প্রশ্ন থাকলে স্পেসিফিকভাবে কমেন্টে জানাও, ইনশাল্লাহ আমরা সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের সাথে সব সময় মিল্টন খন্দকার ভাইয়া হাজির। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।